সরকারিভাবে মালয়েশিয়া যাওয়ার উপায় এবং দুই হাজার চব্বিশ সালে সরকারিভাবে মালয়েশিয়া যেতে যা যা লাগবে। আপনি কি কাজের ভিসায় মালয়েশিয়া যেতে চাচ্ছেন? তাহলে জেনে নিন সরকারিভাবে মালয়েশিয়া যাওয়ার উপায় এবং সম্পর্কে বিস্তারিত। নিরাপদে বিদেশ যেতে সর্বোচ্চ উপায় হচ্ছে সরকারিভাবে যাওয়া। বর্তমানে মালয়েশিয়াতে প্রতি বছর প্রায় লক্ষাধিক শ্রমিক নিয়োগ দেওয়া হয়। সরকারি উপায়ে আবেদন করে খুবই কম খরচে মালয়েশিয়ায় নিয়োগ নিতে পারবেন আপনিও। সরকারিভাবে মালয়েশিয়া যাওয়ার উপায়। সরকারিভাবে মালয়েশিয়া যাওয়ার উপায় হচ্ছে নিকটস্থ জেলার কর্মসংস্থান ও জনশক্তি অফিস বা প্রবাসী অ্যাপসের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশন করে মালয়েশিয়ায় চাকরির জন্য আবেদন করতে পারবেন। বর্তমানে মালয়েশিয়ায় বিভিন্ন কোম্পানি চাকরির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এ সকল চাকরিতে আবেদন করে সরকারিভাবে মালয়েশিয়ায় যেতে পারবেন আপনিও। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী ইমরান আহমেদ এক বৈঠকে বাংলাদেশের অবৈধ বিদেশি কর্মীদের বৈধকরণ ও নতুন কর্মী সংস্থানের ব্যাপারে সমঝোতা হয়। সেই বৈঠকের অন্যান্য তথ্য মতে বাংলাদেশ থেকে মালয়েশিয়া কাজের জন্য দুই লক্ষ চল্লিশ হাজার লোকের কর্মসংস্থান সুযোগ পাবে বাংলাদেশ। সেক্ষেত্রে প্রথমে অনলাইনে মালয়েশিয়া ভিসার জন্য আবেদন ও বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। নিবন্ধন ছাড়া সরকারিভাবে মালয়েশিয়া যাওয়া যাবে না। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বিদেশি কর্মী সংস্থান মন্ত্রণালয়ের ঘোষণা থেকে জানা যায়, সরকারিভাবে মালয়েশিয়া যেতে একজন কর্মীর সর্বোচ্চ আটাত্তর হাজার নয়শো টাকা খরচ হবে। মালয়েশিয়ায় শ্রমিক ভিসার জন্য আবেদনকারী ব্যক্তির পাসপোর্ট খরচ, রেজিস্ট্রেশন ফি, মেডিকেল টেস্ট, কল্যাণ ফি এবং এজেন্সির সার্ভিস চার্জ, বিমা, স্মার্ট কার্ড ফি বাবদ এই খরচ হতে পারে। অন্যদিকে বিমান ভাড়া, বিমা, মালয়েশিয়া অভিবাসন বিভাগের মালয়েশিয়া স্বাস্থ্য পরীক্ষা, করোনা সংক্রমণ পরীক্ষা সহ অন্যান্য খরচ বহন করবে নিয়োগকারী প্রতিষ্ঠান। একজন মালয়েশিয়া গমনকারী ব্যক্তির খরচ সহ সরকারিভাবে সর্বমোট এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হতে পারে। তাই কম খরচে যেতে পারেন সরকারিভাবে মালয়েশিয়ায়। সরকারিভাবে মালয়েশিয়ায় যেতে হলে বেশ কিছু বিধিমালা অনুসরণ করতে হবে। আবেদনকারীর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। ভিসার জন্য আবেদনের পূর্বে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। কর্মী নিয়োগদানকারী কোম্পানিতে ভিসার জন্য সঠিক তথ্য দিয়ে আবেদন করতে হবে। সরকারিভাবে মালয়েশিয়া কর্মী প্রেরণের ঘোষণা দেওয়ার পূর্ব পর্যন্ত কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান কিংবা এজেন্সির সাথে আগাম লেনদেন করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোন কোনো এজেন্সি কিংবা ব্যক্তি বিদেশ প্রেরণের নামে অবৈধ লেনদেনের সাথে যুক্ত থাকলে তাদের বিরুদ্ধে বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইন এর একত্রিশ ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সরকারিভাবে মালয়েশিয়ায় যেতে কি কি লাগবে? কমপক্ষে দুই বছর মেয়াদ সম্পূর্ণ পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড, আবেদনকারীর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ, Medical report, corona vaccine certificate, police clearance. দালাল ছাড়া মালয়েশিয়ায় ভিসা অনলাইনে আবেদন করে যোগ্যতা অনুযায়ী বিভিন্ন প্রতিষ্ঠানে মাত্র আটানব্বই হাজার নয়শো টাকায় দালাল ছাড়া মালয়েশিয়ায় যেতে পারবেন, যেখানে বিভিন্ন দালাল গোষ্ঠী মালয়েশিয়া প্রেরণের কথা বলে প্রায় তিন থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হাতিয়ে নেয়। কিছু কিছু ক্ষেত্রে পাসপোর্ট এবং টাকা দালালের হাতে জমা দিয়ে জিম্মি হয় অনেক মানুষ। তাই সরকারিভাবে মালয়েশিয়া প্রেরণের ঘোষণা করার পূর্ব পর্যন্ত কোনো দালালের শরণাপন্ন হওয়া যাবে না। মালয়েশিয়ায় কাজের ভিসা। বর্তমানে মালয়েশিয়াতে বিভিন্ন খাতে কাজের দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন কর্মী নিয়োগ দেওয়া হয়। সেক্ষেত্রে ইংরেজিতে ন্যূনতম ভাষা শিক্ষা এবং নির্দিষ্ট কাজের দক্ষতা সনদ প্রয়োজন হয়। মালয়েশিয়াতে কৃষি, পাম বাগান সহ অন্যান্য বাগান পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ দেওয়া হয়। মালয়েশিয়ায় কাজের ভিসায় যেতে আবেদনকারী সর্বনিম্ন একুশ বছর বয়সী হতে হবে এবং পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত মালয়েশিয়াতে বিভিন্ন কাজে অবস্থান করা যাবে।